নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। শত্রুকে কীভাবে বন্ধু বানাবেন? সহজ পথটি জেনে নিন ভিডিওটির মাধ্যমে। আচার্য চাণক্যকে সেই ব্যক্তিদের মধ্যে গণ্য করা হতো যাদের ছাড়া সাম্রাজ্য চালানো খুব কঠিন ছিল। একজন মহান কূটনীতিক, অর্থনীতিবিদ এবং দার্শনিক গুরু হিসেবে তিনি পরিচিত। আজও মানুষ চাণক্যের নীতিকে তাদের সাফল্যের চাবিকাঠি বলে মনে করেন। চাণক্য আজ আমাদের মধ্যে নেই, তবে তার নীতি আজও প্রযোজ্য। চাণক্য এমনও একটি নীতির কথা বলেছেন যেখানে যে আপনার ক্ষতি করতে চায় তাকেও নিজের পক্ষে করা যায়। যদি কোনো ব্যক্তি আপনার সঙ্গে খারাপ করতে চায় অথবা আপনার প্রতি তার শত্রুতার অনুভূতি থাকে, তাহলে এমন লোকের সঙ্গে কখনোই শত্রুতা করা উচিত নয়, বরং তাদের সঙ্গে ভালোবেসে কথা বলুন এবং এমন লোকদের সঙ্গে মিষ্টি কথা বলুন। যেমন বনে শিকারী হরিণকে ধরতে মিষ্টি আওয়াজ করে, আর সেই শব্দে হরিণ মন্ত্রমুগ্ধ হয়ে গেলে সে শিকারীর নিয়ন্ত্রণে চলে আসে। কেউ আপনার ক্ষতি করতে চাইলে তার সঙ্গে সদয় হয়ে কথা বলুন এবং তার সঙ্গে ভালো ব্যবহার করুন। এতে করে তারা একদিন না একদিন আপনার অধীন হয়ে যাবে। চাণক্য এখানে বলার চেষ্টা করেছে যে কারো সঙ্গে কখনো শত্রুতা করা উচিত নয়। যদি কেউ আপনার ক্ষতি করতে চায় বা আপনাকে ঘৃণা করে, তবে তার সঙ্গে খারাপ ব্যবহার করবেন না এবং সেই ব্যক্তির সঙ্গে ভালো ব্যবহার করুন। আপনার ভালো আচরণের কারণে শত্রুরাও আপনার বন্ধু হয়ে যাবে। চাণক্য ব্যাখ্যা করেছেন যে লোকেরা আপনার সম্পর্কে খারাপ চিন্তা করে এবং আপনার সঙ্গে কঠোর আচরণ করে, তাদের সঙ্গে কখনো শত্রুতা করা উচিত নয়। যদি তাদের শিক্ষা দিতেই হয়, তাহলে আপনার আচরণ ভালো রাখুন এবং তাদের সঙ্গে মিষ্টি কথা বলুন। এমন এক সময় আসবে যখন তারা চাইলেও আপনার ক্ষতি করতে পারবে না এবং আপনার অধীন হয়ে যাবে।